হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে দেখো আমি কোন শার্ট পরে চলে এসেছি, আর আমার শার্টে নোটিস করো তো কী লেখা আছে, দেখতে পাচ্ছ না? না? আচ্ছা ঠিক আছে, চলো আমিই বলে দিই। আমার শার্টে লেখা আছে এম ডান্স স্টুডিও। দেখো আমার ভাই বলে দিয়েছে, মানে আমি যেইখানে ডান্স শিখি সেই স্টুডিওটা এম ডান্স স্টুডিও। তো আমার ডান্সের ভিডিও দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেল ডান্সিং গার্ল shreeparnaকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর এই চ্যানেলটাকেও সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে আর একটা চলে এসেছি ধাঁধার ভিডিও নিয়ে। তো ধাঁধা তো আমরা ধরতেই পারি না, আমার মাথাতে ধাঁধা আসে না, আমার ভাইয়েরও আসে না, আসে?
নো।
তো চলো আমি বাবাকে ডেকে নিচ্ছি, বাবা প্রশ্ন করুক, আমরা উত্তর দিই, দেখি আমাদের বুদ্ধি কতটা আছে। তো চলে আসো।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে আর একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো দেখো এরা বলতে পারে কিনা, যদি না পারে তোমরা কমেন্টে লিখবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি?
হ্যাঁ।
তৈরি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কেউ একজন হয়তো আছে খাটের তলায়। বলো, রামবাবু পেশায় একজন ভিক্ষুক,
কি আছে?
সে ভিক্ষা করে যা পান তাই খায়, তাই দিয়ে তার জীবনযাপন চলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রশ্নটা হচ্ছে রামবাবু কোথায় ভিক্ষা করে?
Oh my God.
বলবো কনকে।
কনক, কনক, এই তো কোথায় থেকে এলো,
না বলে উত্তর তুই ছিলি?
কোথায় থেকে এলো দেখো,
ভিক্ষুক,
কি ভিক্ষুক।
ভিক্ষুকে বিক্রি করে বলে তো।
ভালো করে শোনো, রামবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই দিয়ে তার জীবনযাপন করেন। এখন প্রশ্নটা হচ্ছে রামবাবু কোথায় ভিক্ষা করে?
ও এটা তো খুব সোজা, আমি বলতে পারবো, বলে দিচ্ছি।
এই কোথায় রে, বল বল।
হ্যাঁ, আরে স্বপ্নে ভিক্ষা করে।
স্বপ্নে ভিক্ষা করে। বন্ধুরা বলছে স্বপ্নে ভিক্ষা করে। তো তোমরা কমেন্টে লেখো রামবাবু নাকি স্বপ্নে ভিক্ষা করে,
ভিক্ষার দেশে ভিক্ষা করে,
ভিক্ষার দেশে নাকি ভিক্ষা করে। সায়ন বলছে ভিক্ষার দেশে ভিক্ষা করে,
ভাঙা দেশে, ভাঙা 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 দেশে।
ভাঙ্গা দেশ আছে।
হ্যাঁ,
রামবাবু নিজের বাড়িতে বসে ভিক্ষা করে।
একটা ভাঙা মন্দির আছে তো।
আবার বলছি শোনো, রামবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই দিয়ে তার জীবনযাপন করেন,
রামবাবু একজন ভিক্ষুক, সে যা পান তা দিয়ে সে ভিক্ষা।
এদের কেমন
জীবনযাপন করেন।
রামবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান সেটা দিয়ে তিনি জীবনযাপন করেন।
হ্যাঁ হ্যাঁ, যাপন করেন।
এখন প্রশ্নটা হলো
রামবাবু কোথায় ভিক্ষা করে?
রামবাবু নিজের ঘরে ভিক্ষা করে।
বলবো ভিক্ষা করে দেয়নি।
বল।
সে স্বপ্ন স্বপ্ন দেখে ঘুমের মধ্যে ভিক্ষা করে।
তো বন্ধুরা কি বলবো বলুন, দেখতেই পাচ্ছেন ওদের বুদ্ধি।
ও বলবো বলবো,
এটা মনে হচ্ছে আপনাদেরই উত্তরটা দিতে হবে, ঠিক আছে?
রামবাবু তাদের এলাকার মোড়ের মাথায় গিয়ে ভিক্ষা করে।
রামবাবু নাকি তাদের এলাকায় মোড়ের মাথায় ভিক্ষা করে।
ও না, রামবাবু মাছ বিক্রি করে, মাছ বিক্রি করে ভিক্ষা করে।
বন্ধুরা দাঁড়াও দাঁড়াও, বন্ধুদের ভালো করে বলি ধাঁধাটা। বন্ধুরা তোমরা শোনো, রামবাবু একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই দিয়ে তার জীবনযাপন করেন। এখন প্রশ্নটা, ধাঁধাটা হলো রামবাবু কোথায় ভিক্ষা করে, ভিক্ষেটা কোথায় করে রামবাবু? এরা তো তিনজনে কেউ বলতে পারছে না। সমজিৎকে জিজ্ঞেস করছি লাস্টবার, কোথায় বলো?
যেখানে বসে করা যায়
সে মালয়েশিয়া।
মালয়েশিয়া।
সেখানে তো ঠিক হয়।
উফ, লাগছে খুব।
রামবাবু রামবাবু ভাবছি
কোথায় বল রামবাবু কোথায়?
ভাবছি।
তো বন্ধুরা ভাবছে shreeparna, এই কোথায় রে?
না, আমি তো বলছি,
ঠিক আছে, হ্যাঁ কোথায় বল বল।
বলবো, বলে দিচ্ছি, রামবাবু তো গ্রামে বিক্রি করে, খুব সোজাই ছিল এটা।
ভিক্ষা ভিক্ষা করে কোথায়?
গ্রামে, নিজের গ্রামেই তো বিক্রি করবে ভিক্ষা।
হ্যাঁ, এটা তো ঠিক কথা।
বিক্রি আবার কোথায় থেকে এসেছে? ভিক্ষা বুঝিস না?
ভিক্ষা, হ্যাঁ ভিক্ষা করবো গ্রামেই তো। এবার বলে এ কেউ কেউ টাকা নেবেন, টক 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 করে দরজা ঠকাবে আর বলছে এ ভিক্ষা, ভিক্ষালা এসেছে, এরকম ভিক্ষা করবে।
দেখুন বন্ধুরা, বলছে রামবাবু নাকি গ্রামে ভিক্ষা করে।
তো কি খুব সোজা,
আর রামবাবু তাদের বাড়ির সামনে ভিক্ষা করে।
আমি সেটাই বললাম, বলছি এটা না।
রামবাবু
তাদের বাড়ির সামনে ভিক্ষা করে। কেন বাবা, ভিক্ষা তো যেখানে সেখানে করা যায়,
হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ
ভিক্ষা তো যেখানে খুশি করা যায়, রাস্তায় বসে করা যায়।
হ্যাঁ, ভারতবর্ষের যে কোনো প্রান্তে করা যায়, হ্যাঁ কি না?
হ্যাঁ,
আমি আমি
আমাদের ইন্ডিয়া দেশে
ইন্ডিয়া দেশে করা যায়।
রামবাবু যেখানে থাকেন সেখানেই ভিক্ষা করেন।
আচ্ছা আমি আরেকবার বলি ধাঁধাটা। রামবাবু একজন পেশায় ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই দিয়ে তার জীবনযাপন করেন,
একটু এদিকে আসছেন, সরে আসুন।
তাই দিয়ে জীবনযাপন করেন। তাহলে রামবাবু কোথায় ভিক্ষে করে? ধাঁধাটা একটু বসতে পারি?
রামবাবু বাড়ি, হ্যাঁ বসতে পারেন।
বা আপনাদের ঘাটে একটু বসি। বন্ধুরা আজকে বসে বসে ধাঁধার প্রশ্ন ধরছি, দেখুন তিনজনে পারে কিনা।
বলবো বলবো বলবো, আমি বলবো।
বলো।
রামবাবু তাদের বাড়ির টিন বা ছাদের ওপর বসে ভিক্ষা করে।
ওইখানে মানুষজন আছে, আসবে যে ভিক্ষে দেবে,
হ্যাঁ, হতেই পারে।
এমন এমন বলো।
বলবো ভাঙাচুরা দেশে ভিক্ষা করে।
হবে না, আর পারবো না,
আচ্ছা তোমরা পারছো না তো, তাহলে বন্ধুদের বলো, তোমাদেরকে হেল্প করতে।
তুমি কঠিন ধরছো।
বলো বন্ধুদের বলো।
তো গাইস আমরা তো পাচ্ছি না, তোমরা যদি কেউ পেরে থাকো তাহলে কমেন্টে লিখবে।
কমেন্টে লিখে দেবে।
তো বন্ধুরা এরা তো কেউ পারলো না, তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। ধাঁধাটা হচ্ছে রামবাবু একজন পেশায় ভিক্ষুক, তিনি ভিক্ষে করে যা পান তাই দিয়ে তার জীবনযাপন করেন। এখন ধাঁধাটার প্রশ্নটা হচ্ছে রামবাবু কোথায় ভিক্ষে করে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর কমেন্টে উত্তরটা দিয়ে দেবেন।